নীরবের আগে যে ভিডিওগুলো আমি আপলোড করছি, তো সেই ভিডিওগুলো ছিল আপনার এই এই সিগন্যাল টেস্টের, তারপরে তার ট্রেনিংয়ের, তারপরে লাস্টে যে ভিডিওটা আমি আপলোড করছিলাম সেটা হচ্ছে তার এই রোড মানে আপনার এই ফ্রি টেস্টে দিবে তার আগের দিন তার শেষ ট্রেনিংটা। মানে সে যে ফ্রি টেস্ট দিবে, ফ্রি টেস্ট মানে তো আপনার এই পুলিশের সাথে সেম সেম যে টেস্টগুলো যেভাবে দেওয়া হয় সেম ওইভাবেই এই স্কুলের যে মুদির, ও মুদিরের টেস্ট এভাবেই নেওয়া হয়। তো লাস্টের দিন তার টিচার তাকে কি কি তালিম দিছে, কি কি তাকে শিখাইছে, এ টু জেড সম্পূর্ণ আমি এই লাস্ট ভিডিওতে আপনারা এই দুদিন আগে আপনারা আমি আপলোড করছি, আপনারা অনেকেই দেখছেন, অনেকে কমেন্ট করছেন। আর গতকালকে তার সেই কাঙ্ক্ষিত ডেটটি ছিল যে এই ফ্রি টেস্টের, তো ও কালকে ফ্রি টেস্ট দিয়ে আসছে। তো ফ্রি টেস্টে তার এই তার সাথে তিনজন ছিল, তো ওরা কি ভুল করছে আর কে পাস করছে বিস্তারিত ওর থেকে শুনেন। আর এই ফ্রি টেস্ট বলতে বলতে আসলে বিষয়টা এই রোড টেস্টের চাইতে কম না, বাস ওখানে স্কুলের মধ্যে থাকে আর রোড টেস্টের সময় পুলিশ থাকে, আর নিয়ম কানুন সবগুলো একই। আপনি যদি একটু ফেল করেন আপনি ফ্রি টেস্ট দিতে পারবেন না। তো নীরবে এ টু জেড আপনাদেরকে বলবে যে এই তার যে এক্সপিরিয়েন্স, তার যে অভিজ্ঞতা। আর তার আগে আমি আরেকটা কথা বলি, এই যে ফ্রি টেস্টটা আসলে আপনাদের জন্য অনেক হেল্পফুল, অনেক বেটার। কেন জানেন? আপনাদের প্রায় নাইনটি পার্সেন্ট আপনাদের ভয়, আপনাদের ভিতরে যে টেনশন, ফ্রিটা ফ্রি টেস্টটা দিলে এগুলো সব কিছু চলে যায়। আপনি পুলিশের সাথে ইজিলি আপনি টেস্ট দিতে পারবেন। আপনি তার মুখ থেকে শুনেন যে গতকালকে সে ফ্রি টেস্ট দিয়েছে, তার বিস্তারিত ওর মুখ থেকে আপনারাই শুনেন, তাহলে আপনাদের অনেক এক্সপিরিয়েন্স হবে, অনেক অভিজ্ঞতা হবে। বলো নীরব, একটু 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 লাউডলি বলবো
আসসালামু আলাইকুম। কালকে আমার ফ্রি টেস্ট আসলো গতকাল, ঠিক আছে? তো ফ্রি টেস্টে আমার সাথে তিনজন লোক বইছে, মুদির সহ তিনজন লোক বইছে, মানে চারজন সব মিলে। তো ফার্স্টে এক পাকিস্তানি ভাই উঠছে। ওঠার পরে সে রোডে তাকে স্কুল থেকে বাইর করছে গাড়ি। প্রথমে সে সবকিছুই তার নিয়ম কারণ যতটুকু সবই সঠিক আছিল। তো স্কুল থেকে বাইরানোর পরে তাকে পাঁচ থেকে ছয় মিনিট গাড়ি চালাইতে দিছে। চালানোর পরে সে সুন্দর করে পার্কিং করতে গেছে।
না, সে তার গাড়ি সে কিভাবে চালাইছে।
হ্যাঁ, গাড়ি সে তার মানে যে রুলস তাকে বলা হয়েছে, যেমন আমাদের টিচার আমাকে যে রুলস বলছে, কেমনে কোন দিকে গাড়ি যাইতে হবো, কোন রাস্তায় যাইতে হবো, কি করতে হবো, আসার বিষয় সব নিয়ম কানুন এ টু জেড তার সব ঠিক।
হুম, আচ্ছা,
তো সে তাকে বলছে, যখন দেখছে মতিরে দেখছে যখন গাড়ি চালায় না তার সব ওকে, তখন তাকে বলছে যে পার্কিং কর। তো সে পার্কিং করছে। পার্কিং করার টাইমে ওই পা- দেখছে আগে হ্যাঁ।
না না, সে আমার আমার কথা শোনো, সে যখন এই গাড়িতে উঠছে তখন তোমরা তো ভিতরে ছিলা, ছিলে না ভিতরে?
জি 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 জি।
তো ও প্রথমে উঠে সে কি নিয়ম কানুনগুলা প্রথমে ফার্স্ট স্টার্টিং করছে, তুমি তো দেখছো না পিছন থেকে, তো তুমি স্ট্রেট ওইটা বললে তাহলে আমার ভাইদের জন্য অনেক হেল্পফুল হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। প্রথমে প্রথমে সে গাড়িতে ওঠার পরে, আমরা গাড়িতে ওঠার পরে আমাদের কাছে পেপার চাইছে, আমাদের আমাদের যে শিডিউলটা ছিল ওই শিডিউলটা সে চাইছে। চাওয়ার পরে প্রথমে যে বইছে পাকিস্তানি ভাই, তার কাছে শিডিউলটা নিল, তার অ্যাডমিশন কার্ডটা নিল।
কার্ডটা নেওয়ার পরে তাকে বললো যে যাও সামনে <clears throat> গাড়ি স্টার্ট দাও। তখন সে গাড়ি স্টার্টের টাইমে সে পূর্বে গাড়ি মেনর যে সাইড লুকিং গ্লাস থাকে সেই লুকিং গ্লাস ঠিক করছে আগে, তারপর উপরে সেন্টারের যে গ্লাস থাকে সেই গ্লাস ঠিক করছে, তারপর সিট অ্যাডজাস্ট করছে, তারপর সিট বেল্ট লাগাইছে, তারপর এই হ্যান্ড ব্রেক উঠাইছে, গিয়ার শিফট করছে, তারপর ইন্ডিকেটার দিয়ে স্কুল থেকে বাইরে এসেছে। এই হলো তার প্রথম প্রসেস গেছে।
হুম
প্রথম সে এরকম ধাপ পালন করে তারপর স্কুল থেকে গাড়ি বাইর করছে। তো তখন দেখছে, যখন দেখছে মোদি যখন দেখছে যে তার গাড়ি চালায় না বেটার, গাড়ি সে ঠিক আছে, তার সবকিছুই পারফরমেন্স সবকিছু ঠিক আছে, সে কোন সময় গাড়ি ব্রেক করতে হইব, কোন সময় সিগন্যালে কত দূর আগে দাঁড়াইতে হইব, কতটুকু ডিস্টেন্স রাখতে হইব, সবকিছু এ টু জেড তার অল ঠিক।
হুম হুম
তখন তাকে বলছে পার্কিং কর।
আচ্ছা,
যখন সে পার্কিং করছে তখন তার সবকিছু ওকে। তো সে হ্যাঁ, পার্কিং করার টাইমে সে আগে দেখছে লুকিং গ্লাস খেয়াল করছে, লুকিং গ্লাস খেয়াল করে দেখছে তার পিছনে গাড়ি আছে কিনা।
পার্কিং করে সে কি করছে?
যখন দেখছে নাই তখন ইন্ডিকেটার দিয়ে
না, ধরো যখন মুদিরে বলছে যে তুমি পার্কিং করো, তো সে কি সাথে সাথে পার্কিং করছে না একটু দূরে গিয়ে ক্লিয়ার দেখে তারপরে পার্কিং করছে?
জি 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 না জি না না না, সে যখন তাকে বলছে যে পার্কিং করো, তখন সে এই একটু সামনে যায়, যখন দেখছে তার এখন পার্কিং এ গাড়ি ঢোকানোর অবস্থায় আছে, তখন সে ইন্ডিকেটার দিয়ে গাড়ি পার্কিং করছে।
হুম
পার্কিং করার পরে এমার্জেন্সি বাতি দিছে, হ্যান্ড ব্রেক উড়াইছে, সিট বেল্ট খুললে সে
আমি আমি এই কথা কেন বলছি জানেন? আমার ভাইরা আমাকে অনেক সময় কমেন্ট করেন যে আমাকে যখন পার্কিং করার জন্য বলে আমি কি সাথে সাথে পার্কিং করব না আমি একটু দূরে গিয়ে পার্কিং করব? আপনাকে যখন পার্কিং বলবে আপনি একটু দূরে যান, কোনো সমস্যা নাই। আপনি আপনার সেফটি অনুযায়ী যে আপনি পার্কিংটা করেন, কোনো সমস্যা নাই। হুম, তারপরে বলো, তারপর সেকেন্ড ম্যান উঠছে।
সেকেন্ডে যে উঠছে সে সবচেয়ে বড় ভুল করছে, সে ভয় পেয়ে গেছে, তার ভিতরে আনইজি ফিল হয়ে গেছে।
হুম
মেইন এখানে যে ফ্রি টেস্ট পুলিশের লগে যেটা রোড টেস্ট হইব, এখানে মেইন একটাই কথা, একটাই কথা সেটা হলো ভয় পাওয়া যাবে না, নার্ভাস ফিল হওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না।
হ্যাঁ
নার্ভাস হইলে একের পর এক ভুল আপনার বাইরে থাকবো।
হুম
যেমন সেই ব্যক্তি যে দুই নম্বর উঠছে সে বাংলাদেশি ভাই আছে আমার, তো সে প্রথমে গাড়িতে ওঠার পরে সে ওই নার্ভাস ফিল হওয়ার কারণে, ভয় পাওয়ার কারণে সে সব কিছু গোলায় হেলাইছে সব, হ্যাঁ সব কিছু।
হুম সে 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 প্রথম ওটা কি করছে?
সে প্রথমে ওইটা আগে অ্যাডমিশনের ওই যে পেপার শিডিউলটা দিছে, হ্যাঁ, তারপরে সে তাকে বলছে কি যাও।
হুম হ্যাঁ হ্যাঁ ওটা হ্যাঁ
তো যাওয়ার টাইমে ওই ভাই তো পাকিস্তানি ভাই তো হ্যান্ড ব্রেক উঠাই হয়ে গেছে, ইমার্জেন্সি বাতি দিয়ে গেছে, এটি সে খেয়াল করে নাই, কোনো কিছু খেয়াল করে নাই, শুধু লুকিং গ্লাসটি খেয়াল করছে, লুকিং গ্লাসটি ঠিক করছে, উপরের ম্যানোটা সেন্টারের যেগুলো গ্লাসটা থাকে ওটা ঠিক করছে। ঠিক করার পরে হে কি করছে, ইমার্জেন্সি বাতিটা বন্ধ করে এ বাইরে যেতে গেছে। এই ইমার্জেন্সি বাতি বন্ধ করে ইন্ডিকেটার দিয়েছে ঠিকই, কিন্তু গাড়ি প্রথমেই ওই হ্যান্ড ব্রেক না উড়াইয়া সে গাড়ি পিক আপ দিয়ে দিছে, রেঞ্জ বাইরে গেছে, গাড়ি হওয়ার শব্দ হয়েছে একটা। তখন মুদির একটু নার্ভাস হয়েছে যে তার উপরে মানে একটু ই করছে, তখন মুদিরে হ্যান্ড ব্রেক নামাই দিছে।
দেখছেন, দেখছেন, ভুল মানে যারা ভয় পেয়ে যান তাদের অটোমেটিকলি এই ফেরেশানি চলে আসবে, ভুল করে ফেলবেন। যেমনটা দেখেন, প্রথমে যে উঠছে তার ভিতরে ভয় ছিল না, ভয় না থাকার কারণে সে রিল্যাক্সে সবকিছু করতে পারছে। সেকেন্ড মানে আপনি ভয় পাইলেই আপনি যে কোনো একটা ভুল আপনি করবেন মাস্ট।
হ্যাঁ।
আমি আমার অনেক আগের ভিডিওতে আমি সেম রোড টেস্টের কি কি প্রয়োজন, কি করণীয় আমি সবকিছুই বলছি। তারপরে অনেকেই এই ফেলগুলা, এই বিষয়গুলা টুকিটাকি কেউ ফোর ইন্ডিকেটার ই করেন না, বন্ধ করেন না, কেউ হ্যান্ড ব্রেক এই নিচে নামান না।
হুম, হুম।
দেখা গেছে যে আপনি বসছেন, আপনি বেরোনোর সময় আপনি ইন্ডিকেটার দিয়ে আপনি বের হন নাই, এই ছোটখাটো বিষয়গুলো আপনি ফিল করবেন, ছোটখাটো বিষয়গুলো।
অবশ্যই।
হ্যাঁ, তারপরে
তারপরে তাকে বলছে যাওয়ার লিগা, সে ভুল তো করছে ঠিক আছে, ভুল। তারপর সে রাউন্ড অ্যাবাউটে যাইয়া তার দ্বিতীয় ভুল আছিল কি, আহ, গতির চাইতে মানে রাস্তার যে গতিসীমাটা থাকে ওইটার চাইতে বেশি গতি উঠে ফেলাইছে সে। প্রথম চান্সে, এক চান্সে, হ্যাঁ হ্যাঁ, রাস্তার স্পিড ছিল ষাট, সে আশিতে উঠে ফেলাইছে গাড়ি।
মানে রাস্তার স্পিড ছিল কত দেখছেন?
এইটা হলো দ্বিতীয় তার ভুল। তৃতীয় ভুল আছিল সে রাউন্ড অ্যাবাউটে ভুল করছে, লেন পরিবর্তনের টাইমে তার ভুল হয়ে গেছে গা। তারপর রাউন্ড অ্যাবাউট থেকে তাকে বাই করছে, বাই করানোর পরে তাকে বলছে কি, যে মুদির থাকে সে বলছে যে তুমি গাড়ি পার্কিং করো।
হুম,
তো পার্কিং কর, আমার যতটুকু মনে হয় সে ভাই বুঝতে পারে নাই, হয়তো বুঝতে তার ভুল হয়েছে, সে পার্কিং করে নাই, সে সোজা যাইতেছে। তখন মুদিরে তার উপরে একটু গরম হয়ে গেছে গা, গরম হওয়ার কারণে সে স্টার্টিং ধরে পার্কিং করাইছে।
মানে সে তার হাতের একটু প্রেশার দিয়ে স্টিয়ারিং করে
হুম, হ্যাঁ, প্রেশার দিয়ে স্টার্টিং ঘুরাইয়া পার্কিং করাইছে। তখন পার্কিং করার টাইমে সে ওই সেম প্রসেস আবার ভুল, তার ভুল করছে, সে ইমার্জেন্সি বাতি দেয় নাই প্রথমে, ইন্ডিকেটর ইন্ডিকেটার দিয়ে ঢুকছে ঠিকই, মানে ঢোকার পরে ইমার্জেন্সি বাতি সে দেয় নাই, হ্যাঁ ইমার্জেন্সি লাইটটা সে দেয় নাই।
কি করছে, মানে হ্যাঁ, মানে ইমার্জেন্সি লাইট দেয়নি। হুম,
দ্বিতীয়ত হ্যান্ড ব্রেক উড়ায় নাই। সে যখন বলছে যে আমাকে ডাক দিছে তৃতীয় নাম্বার, আমি, সে পাকিস্তানি ভাই প্রথমে উঠছে, দ্বিতীয়ত বাংলাদেশি ভাই উঠছে, তৃতীয়ত আমি উঠছি। তখন আমাকে যখন ডাক দিয়েছে তখন আমি গেট খুললা আমি ড্রাইভিং সিটে বসার জন্য যাইতাছি, হে ওইরকম অবস্থায় নেমে গেছে। ওই সে তার ভিতরে মানে একটা অন্যরকম অনুভূতি হইতাছে যে সে ডরাইতাছে।
মানে সে তার
মেইন সমস্যাটা এখানে, সে কি করব, কোন দিকে খেয়াল করব, কোন দিকে কি করতে আছে না করতেছে, আর এদিক কোনো মনোযোগই নেই।
দেখছেন, এগুলো হচ্ছে যে ভুল, এগুলো কারণ আপনি ভয় পাবেন না, পেরেশান হবেন না। আর এখানে তো পুলিশ না, এখানে হচ্ছে আপনার স্কুলের মধ্যে সে জাস্ট টেস্টটা দেখবে যে আপনি পরিপূর্ণ কিনা, মানে আপনি এই কোনো সমস্যা আছে কিনা। কারণ এই টেস্টটা হচ্ছে যে আপনার একটা এক্সপিরিয়েন্স বাড়ানো এবং কি আপনার নিজের প্রতি নিজের কনফিডেন্স চলে আসবে, সেজন্য এই ইটে নেওয়া, এই ফ্রি টেস্টটা নেওয়া।
হুম, হুম।
আচ্ছা, তারপরে তোমার
এটা মনে করুন যাবো না যে আমার সাথে পুলিশ বস, আমার কি একটা ভুল হইলে সে আমার ভুলটা ধরাই দেবে, এরকম মনে করুন যাবো না। মনে করুন যাবো যে আমার প্যাসেঞ্জার আমার পাশে বসে রয়েছে, আমি ড্রাইভ করতেছি, আমার প্যাসেঞ্জার পাশে বসে রয়েছে, এরকম একটা ফিল নিয়ে গাড়ি চালাইতে হবে। যখন এই ফিল নিয়ে গাড়ি চালাবেন তখন সবকিছু ওকে হবে। কিন্তু যখন মনে করবেন যে আমার পাশে পুলিশ বসে রয়েছে, আমার কি না কি ধরে ভুল ধরে, আপনার ভুল হইব কি লিগা? আপনি চিন্তা করবেন যে আমার কোনো ভুলই হইব না এখানে, আমি সঠিকভাবে গাড়ি চালাবো।
আচ্ছা এখন এখন তারপর উঠছো কি তুমি উঠছো?
হ্যাঁ, তারপর হ্যাঁ, তিন তৃতীয়ত আমি উঠছি।
হুম,
ওঠার পরে আমি তো দেখছি সে ওইরকম অবস্থা, আর হ্যান্ড ব্রেক নামা উঠে না নাই, ইমার্জেন্সি বাতি নাই এটি। তারপর আমাকে আমার পেপার নেওয়ার পরে আমাকে বলছে তুমি যাও। তখন আমি কি করছি, ইমার্জেন্সি বাতি আগে অন করছি। আগে অন করার পরে যখন দেখছি যে আমার পিছে গাড়ি আছে, একটু জ্যাম আছিল, মানে গাড়ি যাইতাছিল।
তুমি কি করছো?
হ্যাঁ, আমি আমি প্রথমে উঠে আমার লুকিং গ্লাস খেয়াল এই আগে সিট ঠিক করছি, ঠিক করে তারপর সাইডে লুকিং গ্লাস, তারপর উপরে সেন্টারের হ্যাঁ এডি গ্লাস ট্লাস ঠিক করে তারপর এই হ্যান্ড ব্রেক উঠাইছি আমি।
তুমি প্রথম উঠে কি করছো ওইটা বলো। হুম হুম
হ্যান্ড ব্রেক তো উঠাই না ছিল না, তো আমি ওইটার প্রসেস আর ধরি নাই কে, কারণ সে তার ভুল, এটা এটা তো আর আমার ভুল না।
হুম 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 হুম
তখন আমি ইমার্জেন্সি বাতিটা শুধু অন করছি, কারণ আমার গাড়ির আমি যাবতীয় আমার কাম টুকটাক কাম আছে এখানে।
হুম হুম
তখন আমি ওই জিনিসটা ফলো করে ইমার্জেন্সি বাতিটা দিয়ে তখন ওখানে এই যে সময় আমার কইছে যে যাও, আমার যে সময় সব কিছু ওকে হয়ে গেছে কাজ, আমার লুকিং গ্লাস, আমার সিট সিট উপরে সেন্টারের গ্লাস তখন ঠিক হয়ে গেছে।
হুম হুম হুম
তখন আমি এই ইমার্জেন্সি বাতিটা অফ করে এই লেফটের ইন্ডিকেটর দিয়া সোজা বাইরে গেছি। তখন থেকে বাইরে নেওয়ার পরে আমি গাড়ি চালাইছি, আমার রাউন্ড রোবট নিয়ে গেছে দুইটা।
হুম
আমি সুন্দর করে আমার প্রসেসিং আমার যেমনি যেমনি তালিম দিচ্ছে ওস্তাদে বা এই ভাইয়ের কাছে যতটুকু শিখতে পারছি আমি অতটুকু আমি প্রসেসিং মাথায় রাখছি।
হুম
আমি নার্ভাস ফিল হই না, মানে আমি আমি ভয় পাই নাই কোনো, আমি ভয় পাই নাই। তখন আমার যে সময় আমার দুইটা রাউন্ড রোবট ঘুরাইছে, রাউন্ড রোবট ঘোরানোর পরে ওই দুই ব্যক্তি যারা প্রথমে দুইজন উঠছে, সেই দুইজন যতক্ষণ চালাইছে আমি একলা ওর চেয়ে ডাবল চালাইছি, হ্যাঁ বেশি চালাইছি, তিন নাম্বার গিয়ে।
হুম হুম মানে ওই দুজনে ওই দুজনে চালায় যত দূর গেছে স্কুল থেকে, ওখানে তোদেরকে এই পার্কিং করাইছে, করার পরে ওরে উঠাইছে, ওখান থেকে স্কুলে আনছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ স্কুলে আনছে।
হুম, আচ্ছা তারপরে বলো।
তখন আমি গাড়ি আমার দুটা রাউন্ড ওভার পার হইছি, একটা ইউটার্ন করাইছি, সব কিছু আমার ওকে ঠিক।
হুম হুম
তারপর এই স্কুলে ঢোকার টাইমে ইন্ডিকেটার দিয়ে ঢুকছি। তারপর স্কুলে যাইয়া গাড়ি পার্কিং করার টাইমে আপনারা এই ভুলটা আবার করবেন না যে সব কিছু তো শেষ, ধরেন আপনি সব কিছু ওকে, আপনি এখন স্কুলে ঢুকতে চাইতেছেন, এখন এটা মনে করুন যাবো না যে আমি তো পাস।
আচ্ছা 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 স্কুলে একটু পরে ঢুকো, ওই যে তোমার ওই সিগন্যালের কথাটা বলো তুমি।
ও যে সিগন্যাল আমার ভুল হয়েছে, হ্যাঁ সিগনালে, হ্যাঁ হ্যাঁ সিগন্যাল, হ্যাঁ হ্যাঁ সিগনালে ভুল হয়েছে আমার একটা ভুল, মানে সে ওই টিচার আমার ধরার চেষ্টা করছিল একটা ভুল, ভুলটা হয়েছে কি, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 আমাকে বলছে আমার আমার দূর থেকে আমি সিগন্যাল, বহুত দূরে আমার সিগন্যাল, আমি দেখতেছি সিগন্যাল লাল, ট্রাফিক বাতি যেটা আছে ওটা লাল হয়ে রয়েছে, মানে ই বন্ধ রাস্তা।
হ্যাঁ, ওইটা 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 বলো, ওইটা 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 ভাইদের অনেক প্রয়োজন। মানে তাকে একটু একটু ফ্রেশানি করছে, যাতে ফ্রেশান হয় কিনা তাকে টেস্ট করছে।
তখন আমি অনেক দূর থেকে আমি পিক আপটা ছাইড়ে দিছি, আমার গতি আসছিল ষাট।
হুম
আমি আমার প্রসেসিংয়ে আমি গাড়িটা অতটুকু কতটুকু যাইতে পারবো, কতটুকু জায়গায় গেলে আমার ব্রেক করার দরকার, আমি এতটুকু আমি আমার মাথায় আছে। তখন হঠাৎ করে উস্তাদে যে মুদির থাকে সে হঠাৎ করে ব্রেক ধরে ফেলছে।
হুম হুম
ব্রেক ধরার পর আমার বলতাছে যে এত স্পিড কেন গাড়ির?
হুম
তখন আমি তাকে বলছি স্পিড আমার পাও তো এতে নাই কে, মানে পিক আপের মধ্যে পাও নাই, আমি ব্রেকের মধ্যে পাও রাখতেছি, এটা সে টের পাইছে যে আমার ব্রেকটা লড়তেছে, আস্তে আস্তে কমতেছে।
হুম হুম।
তখন আমি তাকে বলছি বুঝাইয়া যে স্যার আমার তো আমি তো মানে পিক আপটা ছাইড়া দিছি, আমি তো ব্রেক ধরার প্রস্তুতি নিয়ে আসি, আমার গাড়িটা অতদূর আমি যদি এখনই ব্রেকটা ধরে ফেলাই তখন গাড়ি আমার সামনে যাইতে আবার আমার পিক আপ দেওয়া লাগবো, তখন এই ইতি যাইলে তখন আমি যতটুকু আমার সামনে দরকার আছে অতটুকু আমি যাইতে পারবো, আমি ওই অনুযায়ী আমি এরকম আস্তে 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 গিয়ারটা কমাইতেছি। তখন সে বলছে আচ্ছা ঠিক আছে তা তুমি যাও। এটা মানে আমার একটা প্রেশানের মধ্যে সে ঢুকাইতে চাইছিল যে আমি দেখতেছি যে আমার মনোযোগ কি আদৌ কি থাকে কি না, আমি কি ভুলটা করি কি না, এই ভুলটা সে আমার ধরার চেষ্টা করছে বা আমার একটা প্রেশানের মধ্যে ফালাইতে চাইছে যে দেখতাছি যে ও সবকিছু ঠিক আছে, দেখি ওর মনোযোগটা ঠিক আছে নাকি।
তবে কোন স্যারে তোমাকে এই বললো না যে সিগন্যালে তাড়াতাড়ি বের হয়ে যাও?
হ্যাঁ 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 ওই সিগনালে আমি যে সময় you turn করতেছিলাম তখন আমাকে বলছে, হ্যাঁ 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 ফ্রি টেস্টই, যখন সিগন্যালের সামনে আমি যাইতেছি you turn করার টাইমে, you turn করার টাইমে আমি দেখতেছি যে আমার বাতি নিপতাছে জ্বলতেছে, নিপতাছে জ্বলতেছে, সবুজ বাতিটা।
মানে ফ্রি টেস্টে? হ্যাঁ বলো।
তখন সে আমারে বলতাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সিগন্যালের লাইট মানে ও আসতেছে, এমন সময় সিগন্যাল লাইট আপনার ওই যে যেটা গ্রিন থাকে, গ্রিনটা ইয়েলো মারতেছে, ও আসতেছে, গ্রিনটা ইয়েলো মারতেছে।
হুম, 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 হুম।
তো তোমার টিচার তোমার মানে ও যে পরীক্ষা নিতেছে তোমার, ও কি বলছে তোমাকে?
তখন আমাকে বলছে কি, ও আমাকে বলছে তাড়াতাড়ি যাইতে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হুম হুম
তখন আমি হ্যার কথায় মনোযোগ, আমি হ্যার কথায় কান দিই না। মানে আমার কথা হলো যে আমার গাড়ি, আমার কথা হলো যে আমার স্যার যে তালিমটা দিছে যে যখনই গ্রিন চিহ্ন চিহ্ন উঠবো, যেটা ওইটা জ্বলতে থাকবো, নিভতে, হ্যাঁ ইয়েলো, ওইটা যখন উঠবো, যখন ওইটা নিভতে থাকবো, জ্বলতে থাকবো, ওই টাইমে কখনো গাড়ি পার হইব না, সিগন্যাল যেটাই থাকুক, you turn থাক, এমনি রাস্তার যে বড় বড় ট্রাফিক সিগন্যালই থাকে ওইটাই থাক, কোনোটার মধ্যে যাইব না ওভার স্পিডে।
হুম ইয়েলো ইয়েলো হুম
যখন আমি এই রুলসটা মাথায় যখন আমার যখন এটা খেলছে যে না এখন তো আমার এই তাড়াতাড়ি যাইতে কইতাছে, এটা হয়তো আমার পরীক্ষা এটা একটা, তখন আমি আস্তে করে বুঝেন স্লো করে ইন্ডিকেটার, এই লেফটের একটা ইন্ডিকেটার দিছি, ইন্ডিকেটার দিয়ে আমি আস্তে স্লো করে আস্তে স্লো স্লো করতে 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 যায় ওই সিগন্যালের সামনে থামছি।
হুম হুম
থামার পরে সে চুপ হয়ে গেছে, সে কিন্তু আর কোনো কথা বলে নাই।
কারণ ওরে মানে ওরে একটু টেস্ট করে দেখছে ও আসলে এই মনোযোগ আছে কিনা, বা এটা হচ্ছে যে কি জানেন, সিগন্যালের সময় চলে আপনার এই ডিস্টেন্স বলে কথা, মানে আপনি পার হতে পারবেন কিনা।
হুম হুম
আপনাকে সে একটু ফেরেশানি করছে যে আপনি চলে যাইতে গেলেও আপনি কিন্তু ব্রেক ধরে ফেলবে।
হুম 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 এটা এটা সে বাধ্যতামূলক, কারণ এর আগে আমার এরকম আমার টিচার যে আছে সে আমার এরকম ভুল ধরছে।
হুম
আমি আমি দেখতাছি যে আমার সিগন্যালটা ই করতেছে, আপ ডাউন করতেছে বাতি।
হুম মানে ও আপনার এই গ্রিনটা চলে গিয়ে ইয়েলোটা তিনবার মারার পরে কিন্তু আমার রেড কালারটা আসে।
হ্যাঁ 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 হুম হুম হুম। তখন আমি চিন্তা করছি কি যে আমি পার হয়ে যেতে পারবো। দেখেন উস্তাদে কিন্তু আমার কিন্তু এই সময় ভয় নাই, কিন্তু আমি যে সময় সিগন্যাল বরাবর গেছি, আমার গাড়ি সাইডে আসছিল সিগন্যালের সামনেও, তখন এই ব্রেক ধরা হয়েছে।
হুম
তখন ব্রেক ধরার পরে তখন আমাকে সে বলতেছে কখনো এই ভুলটা করা যাবে না, কখনো সিগন্যালের সামনে জোরতে যাওয়া যাবে না, গাড়ি যতটা পারবা ধরবা যে আমার সিগন্যালের সামনে থামতেই হইব, এরকম চিন্তা করবা।
হুম
হঠাৎ করে এমন আছে, এমন এমন সিগন্যাল আছে দুই সেকেন্ড পর পর বন্ধ হয়ে যায় না, দুই সেকেন্ড পর পর ট্রাফিক ই করে, হ্যাঁ এইসব এই এইসব জায়গায় সতর্ক থাকতে হবে।
হুম হুম, হুম, অবশ্যই অবশ্যই আমার সিগন্যাল আছে।
তখন সে আমার এই রুলসটি বলছে দেখে আমি সামনে বোঝেন ওই যে সময় আমার টিচার ওই মুদির আমার যে সময় বলছে যে তাড়াতাড়ি যেতে তাড়াতাড়ি যেতে, তখন আমি এটা কাম এটা ভুলটা করি নাকি, আমি সুন্দর করে যাই আমার ইউটার্নের রাস্তায় আমি ঢুকে আমি সুন্দর করে যাই গাড়ি থামাইয়া তারপর আমি
দেখছেন ও এই যে ফ্রি টেস্টটা নিচে যে এই যে টেস্ট দেয় তারও অনেক প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে গেছে। কারণ মুদিরে এই যেভাবে বলছে আপনার এই রোড টেস্টে ফাইনাল টেস্টও আপনার সেম এরকম আপনাদের সামনে প্রেজেন্ট হতেই পারে, স্বাভাবিক, আপনাদের সামনে এটা আসতেই পারে, বলতে পারে পুলিশে। তো সেজন্য আপনারা আপনাদের মতো করে আপনারা এই চালাবেন। আর এই যে ফ্রি টেস্টটা আপনাদের জন্য আমি আরো আগেও বলছি, এটা অনেক ভালো জিনিস। আর এই যে এই যে এখন ফ্রি টেস্টটা ও দিয়ে আসছে, ও ফার্স্ট করছে।
হুম, আমাকে তখনই বলে দিছে স্যার, যখন আমরা তিনজন একলগে আমাদের আমি যখন গাড়ি পার্কিং করছি তখন আমি স্যারের কাছে জিজ্ঞাসা, স্যার আমার কি এটা মেসেজ আইবো মেসেজ আইবো নাকি আপনি আমার বইলা দেবেন যে আমি পাস নাকি ফেল? তখন সে বলছে, সে মুদির বলছে তোমরা দুইজন পাস আর ও ফেল।
আচ্ছা, তখন তুমি বলতে চাইছিলে স্কুলের কাছাকাছি আসি।
অ্যাপস হ্যাঁ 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 হ্যাঁ
না না, তুমি স্কুলের ভিতরে ঢুকবে, আমি শুধু স্টপ করে দিছি কথা, তুমি তারপর থেকে বলো।
হ্যাঁ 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 স্টপ করে দিয়েছে, হ্যাঁ। তো আমার আমি যে সময় স্কুলের কাছাকাছি আইছি তখন আমি যে সময় স্কুলের ভিতরে ঢুকবো তখন এটা মনে করুন যাবো না যে আমার তো সবকিছু ওকে হয়ে গেছে রাস্তায়, এটা মনেই করুন যাবো না। লাস্ট মুহূর্তে যাও কিন্তু ফেল করতে পারেন। ওই পার্কিং করা আছে, পার্কিং এর সাইডে দাগের উপরে আপনি গাড়ি রেখে দিচ্ছেন, ফেল।
আপনি কোন কারণে লেগে ফেল করছেন আপনি নিজেও জানেন না। সবসময় এটা মাথায় রাখতে হইব, আমার কতটুক এই কতটুক জায়গা আছে, কতটুক জায়গা আমি পার্কিং করতে হইব, কোনখানে কি করতে হইব, পার্কিং এর টাইমে কি কি করতে হইব, কোন প্রসেস জানতে হইব, এইসব জিনিস।
মানে ও আপনাদেরকে আপনাদেরকে কি বলতেছে যে এই স্কুলে ঢুকার পরে আপনি তো হয়তো এটা মনে করবেন যে আমি ফার্স্ট, আমি স্কুলে এখন ঢুকে বাস আমি গিয়ে গাড়ি পার্কিং করে দেবো।
হ্যাঁ।
আপনি যদি ওইখানে পার্কিং থাকে, বিশেষ করে আপনার এই স্কুলের যে কর্নারটায়, বিশেষ করে দোয়া ড্রাইভিং স্কুলের যে কর্নারটা, ওখানে পার্কিং থাকে না, বা ওখানে গেটের সামনে নিয়ে গাড়ি দাঁড় করায়, ঠিক আছে না?
হুম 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 হুম
ওখানে দাঁড় করায়, দাঁড় করালেও সেম আপনি এই কন্ডিশনগুলো ইউজ করবেন যখন আপনি গাড়ি বন্ধ করেন। এই ফোর ফোর ইন্ডিকেটার দেওয়ার প্রয়োজন নাই, বাস আপনি ওই গিয়ার গিয়ার চেঞ্জ করে হ্যান্ডব্রেকটা উঠাই আপনি এই সিট বেল্ট খুলে আপনি গাড়ি বন্ধ করেন, নয় চালু থাকুক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম।
পুলিশ আছে ওখানে, মসজিদ থাকবে।
কিন্তু আমি ইমার্জেন্সি বাতিটাও মানে ই করছি, কারণ আমার আমার সতর্কতা অনুযায়ী আমি পালন করছি।
দিছো। আচ্ছা তুমি, হ্যাঁ, তুমি তোমার সেফটি সেফটির জন্য তুমি দিছো।
হ্যাঁ, আমার কোন কারণে আবার ভুল ধরে আলায় এখন তো ই নাই কেন দেখতেছে আমার এই জিনিসটা ভালো লাগে নাই, তার এই জিনিসটা সে ভুল ধরে আলাইছে।
তো এখন তোমার এই আজকে যে তুমি ট্রেনিং করে আসছো, তোমার তো সপ্তাহে তিন দিন ট্রেনিং, তো তুমি ট্রেনিং করে আসছো আজকে, এই আজকে তোমার টেস্টের কথা কি বলছে?
হ্যাঁ। জি জি জি।
কারণ এই যে ফ্রি টেস্টটা দিয়ে, ফ্রি টেস্টের পরে কিন্তু আপনার এই প্রথমে রোড টেস্ট রোড টেস্ট আসবে না, আসবে পার্কিং টেস্ট।
আজকে পার্কিং টেস্ট, জি। তখন আমি আমি স্যারে স্যারে আমাকে জিজ্ঞাসা করেছে, হ্যাঁ আমার ট্রেনার আমাকে জিজ্ঞেস করছে যে মেসেজ কি তোমার মোবাইল এখন আইছে অ্যাপসের মধ্যে?
এখন কোন তোমার ট্রেনার? হ্যাঁ
আমি বলছি না স্যার, আমার তো এখন অ্যাপসের মধ্যে মেসেজ আয় নাই। তখন সে বলছে আমাকে যে অফিসে কথা বলতে।
হুম
তখন আমি যখন অফিসে যাই কথা বললাম, তখন তারা বলতেছে যে কি সময় লাগবে দুই সপ্তাহ। তখন আমি জিজ্ঞাসা করলাম কেন স্যার দুই সপ্তাহ সময় লাগবে, আমার স্যারে তো বলছে যে দু একদিনের মধ্যেই হয়ে যাবো, ট্রেনার বলছে।
হুম
তখন সে বলছে লোক অনেক বেশি তো, যার কারণে আমরা পারতাছি না জিনিসটা।
মানে শিডিউলটা দিতে পারতেছে না, স্টুডেন্ট অনেক বেশি সেজন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাক, আপনারা তার বাস্তব অভিজ্ঞতাটা আপনারা এই শুনছেন, আশা করি আপনারা আপনাদের অনেক ভালো হবে, আপনাদের রোড টেস্ট বা এই ফ্রি টেস্ট আপনাদের অনেক ভালো হবে তাই কামনা করি। আর নেক্সট ভিডিও সে আপনার এই পার্কিং দিবে, তো সে যেদিন পার্কিং টেস্ট দিবে, তো আশা করি তার ওই পার্কিং টেস্টের এই নেক্সট ভিডিওটাও আসবে আশা করি। আর ইতিমধ্যে ও চাইতেছে যে আপনার ক্লাস বন্ধ করে দেওয়ার জন্য, মানে ও তো ও তো এখন শিওর না তার পার্কিংয়ের ডেট কবে আসে। তো পার্কিংয়ের ডেটটা যদি একটু লং টাইমে আসে তাহলে হয়তো সে ক্লাস বন্ধ করে দিয়ে দিবে। কারণ সে তোমার অলরেডি কয়টা ক্লাস শেষ?
আমার অলরেডি পঁচিশটা ক্লাস শেষ।
অলরেডি তার পঁচিশটা ক্লাস শেষ হয়ে গেছে। ক্লাসগুলো আপনার এই রাখার খুবই প্রয়োজন, কেননা আপনার রোড টেস্টে যখন ডেট আসবে তখন আপনার ক্লাসের প্রয়োজন পড়বে।
হুম।
আপনি আল্লাহর রহমতে আপনি যদি এক চান্সে পাইয়ে যান তাহলে তো আপনার টেস্টের প্রয়োজন, এই ট্রেনিংয়ের প্রয়োজন হচ্ছে না। এখন আপনি প্রথম টেস্ট আপনি যদি পেয়ে যান তাহলে তো পেলেন না, যদি না পান তাহলে তো আপনার সেকেন্ড আরেকটা টেস্ট আপনি আপনার জন্য আছে। তো আপনার সেই সেই সেকেন্ড টেস্টের জন্য তো আপনার ই লাগবে, এই ক্লাস লাগবে, ট্রেনিং লাগবে। তো তার পার্কিং যদি আপনার খুব কাছাকাছি হয় তাহলে সে ক্লাসগুলো করবে, যদি একদিনের ভিতরে দিয়ে দেয়। আর যদি লেট হয় তাহলে ক্লাস বন্ধ থাকবে, পার্কিংয়ের হয়তো দুই দুই একদিন তিন দিন আগে হয়তো আবার ট্রেনিং করবে। সেম প্রসেসগুলো আপনারা ইউজ করবেন। যদি আপনার পার্কিং যদি আপনার লং টাইমে আসে টেস্ট, তাহলে আপনি ক্লাস বন্ধ করে দিতে পারবেন। এটা সিস্টেম, এটা এখানে স্কুলের রুলস আছে, এটা বন্ধ করার নিয়ম আছে। আপনার রোড টেস্ট যদি আপনার এই পার্কিং দেওয়ার পরে আপনাদের রোড টেস্ট যদি এক মাস পরে বা পনেরো দিন পরে আসে, তা ক্ষেত্রে আপনি ক্লাস বন্ধ করে দিয়ে ফেলতে পারবেন। বাস আপনি এই টেস্টের পাঁচ দিন আগে কিংবা আপনার এই সাত দিন আগে কিংবা দুই দিন আগে আপনি আপনার মর্জি বা আপনার আপনার যেটা আপনার থেকে ভালো মনে হয় যে না আমি পাঁচ দিন আগে আমি আমার ট্রেনিং স্টার্ট করবো, তাও আপনি পারবেন। স্কুলে গিয়ে আপনি বললে ওরা আপনার ট্রেনিং স্টার্ট করে দিবে। সেম প্রসেসগুলো আপনারা ফলো করেন, সেম এই পুরোটা ক্লাস শেষ করবেন না। অনেকে তিরিশটা পর্যন্ত করে, করার পরে ক্লাসগুলো বন্ধ করে দেয়। কারণ আপনার এখানে তিনটা স্টেপ, আপনি বিশ পঁচিশ বা পঁচিশটার সময় ক্লাস বা ছাব্বিশটা ক্লাস বন্ধ করে দিলে বেটার। কেন? পার্কিং টেস্ট আপনি যখন দিতে দেবেন তখন আপনার অবশ্যই ক্লাস প্রয়োজন, তখন আপনি ম্যাক্সিমাম পাঁচটা ক্লাস আপনার করতে হচ্ছে। যখন আপনি পার্কিংয়ে পাস করবেন তখন আপনার রোড টেস্ট আসবে, রোড টেস্টে ম্যাক্সিমাম আপনার পাঁচ ছয়টা ক্লাস আপনার প্রয়োজন। যদি আপনি ওই আপনি ওই টেস্টে যদি লাইসেন্স না পান, আপনার সেকেন্ড টেস্টে যদি পান, তাহলে সেকেন্ড টেস্টে নিশ্চয়ই আপনার পাঁচ ছয়টা ক্লাস প্রয়োজন। তাহলে আপনার কয়টা ক্লাস গেল? আপনি পার্কিংয়ের জন্য যদি পাঁচটা রাখেন, প্রথম টেস্টের জন্য পাঁচটা রাখেন, সেকেন্ড টেস্টের জন্য পাঁচটা রাখেন, তাহলে পনেরোটা ক্লাস আপনার প্রয়োজন। তো সেজন্যই আপনাদের এই যেটা এই টেস্টের আগে আপনারা বুঝে শুনে টিচারের সাথে কথা বলে আপনারা টেস্টগুলো আপনারা বন্ধ করে দিবেন। ও সেম ওই সেম ওই এটা ফলো করবে, কারণ তার এখন অ্যাপসের মধ্যে ই আসে না, ডেট আসে না। ডেট যদি লং টাইম আসে তাহলে সে ক্লাস, আমি বলছি তাকে ক্লাস বন্ধ করার জন্য, তার টিচারের সাথে এখন কথা বলে নাই, কথা বলে সে টিচার সেম কথাই বলবে। তার সাথে আরও দুই তিনজন ওখানে আছে ছিল, তো ওই ওই স্টুডেন্টের টিচারও বলছে সেম কথা যে ক্লাস বন্ধ করে দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, আপনারা নীরবের জন্য একটু দোয়া করবেন যাতে সে এই এক চান্সে পার্কিং টেস্ট পেয়ে যায়, আর এক চান্সে যেহেতু সে রোড টেস্ট পেয়ে যায়। আর আপনাদের জন্য তো আমাদের অবিরত অবিরত দোয়া আছেই, আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।